কবর থেকে লাশ তুলে পোস্টমর্টম করতে পারে, এটা সব সময় হয়ে থাকে, কিন্তু তারা বাধা দিচ্ছে। কেন বাধা দিচ্ছে সেটা জানেন? বাধা দেওয়ার অর্থটা হলো এই যে হত্যাকাণ্ডগুলি যে ঘটেছে এটা কিন্তু মিছিলের মধ্যে তিরিশ এজেন্ট দিয়ে ওই যে মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ড, তাদের মাধ্যমে এই হত্যাকাণ্ড ইউনূস নিজে ঘটিয়েছে, মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। এবং এই মামলা দিয়ে যেখানে যেখানে যে আইসিটিতে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছিলাম, সেই যুদ্ধাপরাধীদের বিচার করেছি, জাতির পিতা হত্যাকারীদের বিচার করেছি, আর সেই খুনিদের সাথেই তার সখ্যতা, ওই যুদ্ধাপরাধীরাই এখন তার ক্ষমতার শক্তি। কাজে ওই আইসিটিতে আমাদের নাকি বিচার করবে, করতে হবে। যত মিথ্যা মামলা সাংবাদিকদের বিরুদ্ধে, আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অত্যাচার।
মনে হয় স্পেন আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দ গত বিগত ক্ষমতা সরকারের, আপনারা জানেন, এমন কোনো প্রমাণ আপনারা দেখাইতে পারবেন না যে কারোর সাথে বিন্দু মাত্র খারাপ ব্যবহার করছে। কিন্তু আজকে চার মাসের মাথায় আমরা দেখছি এমন ভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মনে হয় যেন আমরা দেশের বাহিরে।
স্পেনে থেকে দেখতেছি মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আজকে যারা জয় বাংলা স্লোগান দিতে পারে নাই, অথচ যারা শহীদ মিনারে গেছে ফুল নিয়ে, এদের অনেকভাবে নির্যাতন করা হয়েছে, মহিলারে, মেয়েদেরে এবং সবাইরে নির্যাতন করা হয়েছে।
বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আর যদি এই ব্যবস্থার বন্ধ না হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এখন এমন অবস্থায় গেছে, সবাই কিন্তু বিক্ষুব্ধ। এই বিক্ষুব্ধ
এবং কচুরি পানার মধ্যেই আপনারা চলে যাবেন। অল্প কিছুদিন সময় আপনাদের হাতে। আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো, বেশি বাড়াবাড়ি করবেন না, কারণ এই জীবনে আমরা অনেক দেখে এসেছি।
করে স্পেন আওয়ামী লীগের পরিবার থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি টানবেন আমাদের স্পেন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জনাব এস আর এস রহমান।
এই দিনে এই দিনটি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যথাযোগ্য মর্যাদা পালন করা হয়, কিন্তু কিছু সংখ্যক বিপদগামী ছাত্রছাত্রীরা বলে বেড়ায় যে ওরা নাকি স্বাধীনতা অর্জন করেছে নতুন করে। আমি ধিক্কার জানাই ওই সমস্ত ছাত্রছাত্রী।
ধিক্কার জানাই ইউনূসকে। আপনি মেটিকুলাস যেই শব্দ উচ্চারণ করছেন আমেরিকার।